আসসালামু আলাইকুম। এটা হলো নয়াপল্টন ভিআইপি রোডে মসজিদ গলি একটা ফ্ল্যাট, অ্যাপার্টমেন্টের এই ফ্ল্যাটটি তেরোশো ষাট স্কোয়ার ফিটের, যা খুব মনোরম পরিবেশে। যে ফ্ল্যাটটির চারিদিকে চমৎকার খোলামেলা পরিবেশ এবং আকর্ষণীয়, যাহা আপনার ক্রেতাদের উদ্দেশ্যে জানাচ্ছি, খুবই সুন্দর এবং চমৎকার। এগুলো জিপসামের কাজ করা সিলিং, এই সিলিং চমৎকার একটি সুন্দর ডিজাইন করা। এটা হলো ড্রয়িং রুম, ড্রয়িং রুম এটা চারিদিকে খোলা, চারিদিকে জানালা। এটা হলো মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম। এটা হলো মাস্টার বেডরুমের বারান্দা, বিশাল বারান্দা। এটা হলো সেকেন্ড মাস্টার বেডরুম, এর সাথে টয়লেট, বাথরুম এবং বারান্দা। এটাও বিশাল সুন্দর চমৎকার বারান্দা। এটা হলো গেস্ট রুম, অনেক বড়, এটারও চারিদিকে খোলামেলা এবং সুন্দর একটি বারান্দা বারান্দা। এটা হলো কিচেন, যা সুন্দর করে ডেকোরেশন করা আছে এবং ইন্টেরিয়ার করা আছে, সুন্দর চমৎকার। আশা করি সকলের ভালো লাগবে। এটা হলো ডাইনিং রুম, বেশ বড় একটি ডাইনিং রুম, চারিদিকে খোলামেলা। এটা হলো ড্রয়িং, চারিদিকে খোলা, চারিদিকে খোলা। এই অ্যাপার্টমেন্টের এই ফ্ল্যাটটির চারিদিকে খোলা। আশা করি সকলের পছন্দ হবে। সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, আকর্ষণীয় ফ্ল্যাট। এটা হলো কমন বাথরুম, কমন টয়লেট। ধন্যবাদ।